আমার নাই, যেরকম দেখছেন এরমই
এই মিজান ভাই, আপনার হোটেলে আসছি, এই প্লেট নিজের আশটা প্লেট ধুয়ে আমার খাইতে হবে ভাই।
সবাই খায় এমনি ভাই, আমি কি আর, আমি একা মানুষ না, যান আমি দিয়া দিই।
হ্যাঁ দেখেন এখানে, না না থাক থাক থাক, এখানে সিস্টেম হচ্ছে যে যার যার মতন মানে প্লেট ধুইয়া নিজে নিয়ে নিজে খাইবো।
আছে
এখন আমি চলে আসছি, আমারও তো সে অবস্থা, বাসা বাড়িতে আমি আসলে এইভাবে খাই না, যেহেতু এখন পরিস্থিতির শিকার, আমার এইভাবে খাইতে হবে। তো যাই হোক, প্লেটটা আগে ধুইব, ধোয়ার পরে যদি নসিবে থাকে ওইখানে ভাত নেয়ার পাল্লা লেগেছে, তরকারি পাই না না পাই জানি না, তবে দেখি আমি পাই কি না। তো ভাই পানি কি আছে নাকি? একটু প্লেটটা একটু ধুতে দেন আমারে।
পানি ঢুকাইতে হবে।
হ্যাঁ ও মিজান ভাই, ওই পানি কই? প্লেট ধুইতে পারতাছি না, প্লেট ধুইতে পারতাছি না।
ভাই, রেডি আছে,
হ্যাঁ এই যে দেখেন যে পানি, দোকান বড় কি কাষ্ট নসিবে থাকলে এখানেই তার কষ্ট, যদি তার নসিবে থাকে এখানেই হবে। এখন বিষয় হলো আমি যে প্লেটটা ধুচ্ছি, এই প্লেট আমার বিয়ে করেছি 12 বছর, এখন তো আমি প্লেট দিয়ে ভাত খাই না। আজকে মিজান ভাই এখানে আইসা প্লেট দিয়ে ভাত খাওয়া লাগতাছে। আমি জানি না আপনার ভাবি দেখলে এগুলা কি মনে করবে যে ঘরে বসে প্লেট ধুই না, অথচ রাস্তায় যা ঠিকই প্লেট দিয়ে ভাত খায়। যাই হোক, প্লেট ধুইলাম, এটা কিন্তু খাওয়ার পরে না, খাওয়ার আগে। তো আমি যাই দেখি ভাত আছে কিনা। ভাই একটু এদিকে আসেন আমার সাথে। তো এই যে ভাই নিজের ভাত নিজে নাকি নিয়ে খাইতে হয়, আমি একটু নিজের ভাত নিজে নিয়ে খাই। দেখেন যে ভাত কিন্তু শেষ হয়ে গেছে, এই ভাত আর 5 মিনিট থাকে কিনা জানি না। তো আমি ভাত নিলাম, আমি আবার বেশি খাইতে পারি না। একটু তরকারি, ভাই তরকারি আছে, একটু এদিকে আসেন ভাই, আমার একটু তরকারি দেন, আমি কি নিজেটা নিজে নিয়ে খাবো? দেন যেটা আছে দেন, এক পিসেই দেন, বেশি দেন না, এক পিসে দেন। যেহেতু মিজান ভাই এখানে খাইতে দূর দূরান্ত থেকে লোক আসে, চট্টগ্রাম থেকে লোক আসে। দেখুন ভাত তো নিলাম, ভাত খাওয়ার যে ভাই একটু বাইর হয়, আমি ভাত নিয়ে দেখেন ভাত লয়ে বাইর হয়েছে, কিন্তু বসার মতন জায়গা পাই কিনা একটু দেখি, একটু এদিকে আসেন। যে আসলে দাঁড়ায় দাঁড়ায় তো খাওয়া যাবে না, এক জায়গায় বসি। ভাই ছাতা টাকার?
আমার অর্ডার লোক আছে, লোক আছে ভাই, লোক আছে, লোক আছে।
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, আমি এখানে কয়েকদিন ধরে আসতেছি, আসলে খাওয়ার সুযোগ পাচ্ছি না। তো আজকে চেষ্টা করলাম যে নিজের ভাত নিজে নিয়ে খাইতে। তো এই যে ভাতগুলা যে তারা বিক্রি করে এখানে, মূলত এই যে ফুটপাতের হোটেলগুলা দেয় কাদের জন্য? যারা পথচারী, বিভিন্ন কাজকামে রাস্তায় বের হয়, মেডিকেলে যায়, তো তারা এই ফুটপাতে অল্পতেই মোটামুটি শেষ করার জন্য আসে, যে দুপুরে ক্ষুধাটা মেটানোর জন্য। তো এরকম ফুটপাতে অহরহ দোকান রয়েছে, কিন্তু এই যে মিজান ভাইয়ের দোকানটা একটু অন্য ভাইটা উঠি তাহলে উঠে যায় নাকি? এখানে বসেন। আচ্ছা যাই হোক, সিট পাচ্ছিলাম না, এক ভাইয়ের সিটে বসে পড়ছি। যাই হোক, আপনি বসেন বসেন, সমস্যা নাই, আমি একটু কথা বলবো।
শেষ পর্যায়ে তো বলেন।
দেখেন এই একটা অবস্থা, বড় ভাইয়ের সাথে বসে পড়লাম। তো আমি আবার কথা বললে ভাই আপনাদের সমস্যা নেই, একটু কথা বলি। এই হচ্ছে, তো ভাত কিন্তু সবাই খাচ্ছে, এখানে বসার মতো সিট নাই। তো মূল কথা হচ্ছে এখানের বিশেষত্বটা হচ্ছে আপনি ভাত নিজেরটা নিজে খাবেন, ভাত আনলিমিটেড, তরকারি গরুর গোশ দিয়ে মানে 100 টাকা নেয় নাকি ভাই?
না, কত 60 টাকা নাকি?
60 টাকা নেয় না ভাই, আপনারা জানেন আমি তো আসলে, হ্যাঁ 100 টাকা গরুর গোশ দিয়ে 100 টাকা আপনি আনলিমিটেড ভাত খাবেন, এই হচ্ছে বিশেষত্ব। তো মূলত এর যে সততার কারণে কিন্তু এই যে আমি যে ভাত খাবো, আমি টাকা দিয়ে যদি চলে যাই সে কিন্তু দেখবে না, এই হচ্ছে বিষয়। কিন্তু আমাদের নৈতিকতার বিষয় হচ্ছে যে আমরা এই ভাত খাওয়ার সময় তো কথা বলা যাবে না, এই জন্য ভাত সামনে রেখে বলতেছি। তো ভাত খাইয়ে বিলটা দিবেন, যারা দিবেন না, আসলে এটা আমাদের সততার পরিচয়। আমাদেরকে একটা সুযোগ দিয়েছে যে সততা পরীক্ষা যাতে করা যায়, এই জন্য আর মূলত। কারণ আজকে যদি আমি না দিয়ে যাই সে দেখবে না, কিন্তু আল্লাহর কাছে আমি ঠিকই ঠেকা থাকবো। তবে হাতে গোনা কিছু লোক এখন এরকম ঘটনা ঘটায়। তো যাই হোক, আপনারা মতামত জানাইবেন, আমি খাওয়া শুরু করব, খাওয়া শেষে আপনাদেরকে জানাবো।
দর্শকদের একটা কথা বলে যাই, যেহেতু নিজের বিল নিজেই দিতে হয়, যে বিল দিবে না তার প্রেমিকা চলে যাবে, যে বিল দিবে না তার বউ চলে যাবে। এই হিসাব করে সবাই যেন বিলটা পেড করে যায়।
তাহলে সবাই সাবধান থাকবেন। তো প্রিয় দর্শক, ভাত তো খাওয়া শেষ করলাম। তো এখন যদি ওয়াইফ থাকতো পাশে তাহলে কি করতাম, যে এই ভাত প্লেটটা তার কাছে দিয়ে দিতাম। এখন এই মিজান ভাইয়ের দোকানে আসার পর নিজের প্লেট নিজে এখন ধুয়ে দিতে হইব, এই একটা বিপদ। দেখেন আবার টাকা দেওয়ার জন্য লোক পাই না, মানে এখানে টাকা দেওয়ার লোক নাই, কিন্তু একটা বাক্স আছে, সেই বাক্সের মধ্যে টাকা রাখতে হবে। ভাই একটু এদিকে আসেন, আমি একটু দেখাই যে প্লেটটাও নাকি আবার ধুয়ে দিতে হয়। এখানে মিজান ভাই ইন্টারভিউ দেওয়ার জন্য মানে পুরা ব্যস্ত, প্লেটটা যে সে ধুয়ে দেবে সেটা পারবে না, কারণ এটা নিয়ম না। এখানে আমি ভাত খাইছি, এখন এই প্লেটটা একটু ধুইব। এই লোকে এই হোটেলের নিয়ম, ভাত খাইবেন আপনি নিজে নিয়া, তরকারি নেবেন আপনি নিজে, ভাত খাইছেন কি তরকারি কি খাইছেন এটা সে দেখবে না, আপনি নিজে কি খাইছেন সেইটা তার ক্যাশের টাকাটা আপনি নিজের বুঝ মতন আপনি সেখানে রাইখা দেবেন। এই হচ্ছে মিজান ভাইয়ের মিজান ভাইয়ের দোকানের যে বিশেষত্ব এই হচ্ছে, তো বাংলাদেশে এমন ঘটনা কিন্তু আমরা দেখি না সচরাচর, যেখানে কোনো হোটেলে ভাত খাইতে গেলে ছোট্ট একটা প্লেটের মধ্যে ভাত দিবে, সেটা ওরকম লেবা পোষা করে দেয় যে বেশি গেল কিনা। সেক্ষেত্রে এখানে কিন্তু আপনি আনলিমিটেড ভাত খাইতে পারতেছেন, তরকারি খাইতেছেন, এক পিস গরু গোশ দেওয়া 100 টাকা। তো এখন আমি টাকা দিব ভাই, আমি বিলটা দিতে চাই ভাই। এই হচ্ছে তার বিলের যেই মানে ডিব্বা, এখানে সে সব টাকা দিতে হয়। তা আমার কাছে যেই টাকা আছে, আমার কাছে ভাঙতি টাকা নাই, আমার কাছে 500 টাকার নোট। তো 500 টাকার নোটটা সে কিন্তু কথা বলার নিয়ে ব্যস্ত। এখন এই 500 টাকা এখানে আমি রাখবো, কিন্তু আমি তো 400 টাকা নেবো এখান থেকে। এখান থেকে যদি আমি বেশি নেই সেটা কিন্তু সে দেখবে না। তো এখন আমি তো মিডিয়ার সামনে বা আপনাদের সামনে দেখাইতেছি, কিন্তু এরকম তো সবাই দেখাইবো না। এই দেখেন 500 টাকা যদি এখন আমি পকেটে ভরি তাহলে কিন্তু দেখবে না সে, কিন্তু আমার এই 200 টাকা দরকার। এই হচ্ছে আমাদের মিজান ভাইয়ের যে দোকান, কেউ যদি 2 নম্বরই করে, দেখেন যদি কোনো টাকা বাড়ি করতে হয় সব টাকাই কিন্তু বাড়ি করা লাগে। এগুলো যদি পকেটে ভরে আডা ধরে তাহলে কিন্তু কেউ দেখবে না। এই হচ্ছে তার ব্যবসার নমুনা। এখন দেখেন 500 টাকা কিন্তু আমার হাতের চিপায় রয়েছে, ইচ্ছা করলে কিন্তু আমি নিয়ে নিতে পারতাম। এই হচ্ছে তার ব্যবসার মূল বিশেষত্ব, আপনাদের দেখালাম 1 2 3 4। তা আমি 500 টাকা দিয়ে 400 টাকা নিছি। এই হচ্ছে মিজান ভাইয়ের দোকানের পরিস্থিতি। এখানে অনেক মানুষ, আপনি একটু দেখাই যে সে কিন্তু ইন্টারভিউ নিয়ে ব্যস্ত, আর সবসময় থাকে সে রান্না বান্নায় ব্যস্ত। তো সে এগুলো দেখেও না যে কে কি খাইলো কে না খাইলো। সুতরাং আপনাদেরকে বলবো আপনারা যা খাবেন মানে ইমানদারি সহিত খাবেন। আপনি একটা গোস খাই, দুইটা গোস খাই একটা টাকা দিয়ে চলে যাবেন, খাইছেন ফাঁক দিয়ে চলে গেলেন, এখানে টাকা দিয়ে গেলেন না। এইটা যদি করেন তাহলে আমাদের ইমানের পরীক্ষা হয়ে যাবে। মিজান ভাই সেইটাই ব্যবস্থা করছে যে ইমানের পরীক্ষা চালাইতেছে। তো সুতরাং এই ইমানের পরীক্ষা কেউ ফেল করেন না। তো সবাই ভালো থাকবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।